আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সিম্পল থেকে গর্জিয়াস ব্রাইডাল যত সেট আছে রিজনেবল প্রাইস থেকে দামির মধ্যে সবগুলো কালেকশন একটি ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন, কারণ আপনি এই একটা ভিডিওতে দেখে আমাদের যত ব্রাইডাল কালেকশন আছে, bridal jewellery সব দেখতে পাবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালার দিয়ে স্টার্ট করছি। মেরুন কালারের মধ্যে রয়েছে, সিলভার বডির মধ্যে দেখতে পাচ্ছেন কুন্দন বডির মধ্যে। আর এর হচ্ছে সীতাটা, সীতাটা কিন্তু অনেকটাই লং করা যাবে, জাস্ট আমরা ডলে ডিসপ্লে দেওয়ার জন্য একটু ছোট করে নিয়েছি। এই হচ্ছে ইয়ারিংস থাকবে, টানা নথ থাকবে, আর হচ্ছে যে টায়রাটা দুই হাতে দুইটা কিউট রতনচূড় থাকবে। মাত্র 2000 টাকা বাজেট করলে এই ব্রাইডাল সেটটা নিতে পারবেন। প্রাইস তো আগেই বলেছি, তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে নেকলেসটা আর এই হচ্ছে সীতাটা। সীতার ব্যাপার তো আগেই বলেছি যে আমরা ডিসপ্লে করার জন্য ছোট করে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় করে নিতে পারবেন। আর ইয়ারিংস থাকবে, টানা নথ থাকবে, টায়রা থাকবে, আর দুই হাতে দুটি রতন চূড় থাকবে। এটারও প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। আর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুলতানি বডির মধ্যে হোয়াইট স্টোন ওয়ার্ক করা রয়েছে নেকলেসটা। এই হচ্ছে সীতা, ইয়ারিংস থাকবে, টানা নথ থাকবে, টায়রা থাকবে, আর হচ্ছে এই দুই হাতে দুটি রতনচূড় থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। মুলতানি বডির মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, নেকলেসটা থাকছে অনেক গর্জিয়াস, এটা থাকছে সীতাটা, ইয়ারিংস থাকছে, কি নেই এই ব্রাইডাল সেটটাতে, মোটামুটি রেঞ্জ অনুযায়ী অনেক কিছুই আছে এই ব্রাইডাল সেটটাতে। টানা নথ আছে, টায়রা আছে গর্জিয়াস একটা, দুই হাতে দুটো রতনচূড় আছে। মাত্র 2000 টাকা বাজেট করলেই পেয়ে যাচ্ছেন এই ব্রাইডাল সেটটি। মাথা নষ্ট করার মতো একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, অনেক রিজনেবলের মধ্যে রয়েছে। এটা গোল্ডেন বডির মধ্যে pink colour plus multi stone work করা রয়েছে স্টোনের। এটা হচ্ছে সীতাটা, সীতাটা অনেক ইউনিক, ইয়ারিংস থাকবে, টানা নথ থাকবে, টায়রা থাকবে, আর হচ্ছে দুই হাতে দুটি গর্জিয়াস রতনচূড় থাকবে। প্রাইস মাত্র 1800 টাকা। এটা কে মিস করবে না, যাদের এই কালারটা প্রয়োজন আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুলতানি বডির মধ্যে মাল্টি স্টোন ওয়ার্ক করা রয়েছে। এই হচ্ছে নেকলেস, সীতা, এটার সাথে সেমই ইয়ারিংস থাকবে, টানা নথ, টায়রা আর দুইটা রতনচূড় থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। আর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে নেকলেসটা আর এই হচ্ছে সীতা, ইয়ারিংস থাকবে, টানা নথ থাকবে, এই গর্জিয়াস টায়রা থাকবে, একটা ঝাপটা থাকবে, দুইটাই রতনচূড় থাকবে গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এই ব্রাইডাল সেটটি যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে। এটা হচ্ছে নেকলেসটা, এই হচ্ছে সীতা থাকছে, ইয়াররিংস থাকছে, টানা নথ থাকছে, টায়রা, একটা ঝাপটা আর হচ্ছে দুটো রতনচূড়। এত কিছু থাকার পরেও এটা প্রাইস অনেক কম, মাত্র ৩০০০ টাকা। ভাবা যায় এত রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডাল সেট পাচ্ছেন আপনারা। তো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা ব্রাইডাল সেট দেখাচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে। দেখেন নেকলেসটা কত গর্জিয়াস এবং সীতাটা থাকছে ৩ লেয়ারের মধ্যে, টানা নথ থাকবে, ইয়াররিংস থাকবে, টায়রা থাকবে, এই যে একটা কিউট ঝাপটা থাকবে আর গর্জিয়াস দুটো রতনচূড় থাকবে। প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। আর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মুলতানি বডির মধ্যে মিন্ট কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে গর্জিয়াস নেকলেসটা কুন্দনের মধ্যে রয়েছে। এই হচ্ছে সীতাটা ৩ লেয়ারে, টানা ঝুমকা থাকবে, সাথে টানা নথ থাকবে, একটা টায়রা থাকবে আর গর্জিয়াস দুইটা রতনচূড় থাকবে। তো এটার প্রাইস অনেক কম, প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি গোল্ডেন বডির মধ্যে মেরুন কালারের। এই যে দেখেন নেকলেসটা হচ্ছে বেশ গর্জিয়াস। এই হচ্ছে সীতাটা ৩ লেয়ারে, টানা ঝুমকা থাকছে, টানা নথ থাকছে, হচ্ছে একটা গর্জিয়াস টায়রা আর দুই হাতে দুইটা রতনচূড়। এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে ৫৫০০ টাকা। সেম প্যাটার্নের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গর্জিয়াস নেকলেসটা গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, গোল্ডেন বডি, গোল্ডেন স্টোন। এই হচ্ছে সীতাটা, টানা ঝুমকা থাকছে আর এটার সাথে কিন্তু রয়েছে দুই পার্টের টায়রা। এই যে এই ফার্স্ট পার্ট, এই হচ্ছে সেকেন্ড পার্ট, দুই পার্টের টায়রা আর হচ্ছে এই হচ্ছে দুইটা রতনচূড় থাকবে। এটার সাথে কোনো টানা নথ থাকবে না। তো এটার প্রাইস পড়বে মাত্র ৫৫০ টাকা। বেশ গর্জিয়াস একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে। সামনে যারা বিয়ে করছেন এই ব্রাইডাল সেটটি পরলে কিন্তু সবাই শুধু বউয়ের দিকেই তাকিয়ে থাকবে, মানে এত সুন্দর লাগবে। এমনি বউদের অনেক সুন্দর লাগে বিয়েতে, তো এই ব্রাইডাল সেট পরলে আরও পরিপূর্ণ লাগবে। তো এটাকে মিস করবেন না। এটা হচ্ছে গর্জিয়াস নেকলেস মেরুন কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে সীতাটা, টানা ঝুমকা, টানা নথ, এই হচ্ছে দুই পার্টের টায়রা থাকবে, যে দেখতে পাচ্ছেন ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, আর দুই হাতে দুইটা রতন চূড়। প্রাইস পড়বে মাত্র ৫৫০০ টাকা। একটা কালারের ব্রাইডাল সেট দেখাচ্ছে, এটা পরলে একদম নতুন বোধের রানীর মতো লাগবে। দেখতে পাচ্ছেন এটা অনেক গর্জিয়াস একটা নেকলেস। তারপরে রয়েছে ৩ লেয়ার একটা সীতা, টানা ঝুমকা, টানা নথ, টু পার্টের টায়রা আর একটা রতন চূড়। এটা যার পছন্দ হবে আর্লি ইনবক্স করবেন। এটা প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। আরও একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে নেকলেসটা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে সীতাটা ৩ পার্টের, টানা নথ, টানা ঝুমকা থাকবে, 2 পার্টের টায়রা আর হচ্ছে দুইটা রতনচূড়। এটা প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা।
একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেরুন কালারের গর্জিয়াস নেকলেসটা, কুন্দনের মধ্যে রয়েছে 3 পার্টের সীতা, টানা ঝুমকা, নথ, 2 পার্টের টায়রা আর দুইটা হচ্ছে রতনচূড়। এটার প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন বডির মধ্যে রয়েছে, গোল্ডেন বডি হোয়াইট স্টোন কুন্দনের মধ্যে রয়েছে। আর এটার সাথে রয়েছে 3 লেয়ার একটা সীতা, টানা ইয়ারিংস আর দুইটা রতনচূড়। এই জন্য এটার প্রাইস অনেক কম, প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক গর্জিয়াস এবং প্রিটি। এটাতে মানে প্রাইস সেতুলনা অনেক কম। এটাতে 4 লেয়ারের টানা সীতা রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে নেকলেসটা অনেক গর্জিয়াস, এটার সাথে রয়েছে টায়রা, টানা নথ, টানা ঝুমকা, একটা ঝাপটা, দুইটা রতনচূড়। প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। আরও একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গর্জিয়াসের মধ্যে রয়েছে নেকলেসটা, সাথে রয়েছে 4 লেয়ারের মধ্যে একটা সীতা, টানা ঝুমকা, তারপর টানা নথ, টায়রা আর একটা ঝাপটা আর দুইটা রতনচূড়। তো এটা প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। আর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে রেড কালারের মধ্যে রয়েছে কুন্দনের, আর এটার সাথে রয়েছে ডাবল লেয়ারের সীতা, একটা ইয়াররিংস রয়েছে, ঝুমকা ইয়াররিংস দেখতে পাচ্ছেন, আর টানা নথ রয়েছে, টায়রা রয়েছে, একটা ঝাপটা আছে আর দুইটা রতনচূড় আছে। প্রাইস পড়বে মাত্র ৫০০ টাকা, সরি ৫০০০ টাকা। এটা কিন্তু আমাদের আজকের ভিডিওর লাস্ট কালেকশন। তো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।